ঠাকুরনগরের প্রাণকেন্দ্র ঠাকুরনগর ফুটবল খেলার মাঠের ঠিক দক্ষিণ প্রান্ত থেকে উত্তর প্রান্ত পর্যন্ত ঠাকুরনগর চাঁদপাড়া রোডের বর্তমান হাল এটি। নিকাশি ব্যবস্থা সম্পূর্ণ বিপর্যস্ত। একটু বৃষ্টিতেই রাস্তা জলে ডুবে যায়, আর ভারী বৃষ্টি হলে তো কোনো কথাই নেই। জল কাদায় মাখা রাস্তা দিয়ে পথচারীদের রোজ যাতায়াত করতে হচ্ছে। রাস্তায় চলমান গাড়ির চাকায় ছিটকে আসা কাদা জলে গত কয়েকদিনে বেশ কয়েকজন স্কুল ছাত্রছাত্রী এবং কাজের তাগিদে বাইরে বেরোনো মানুষের গন্তব্যে পৌঁছানো বন্ধ হয়ে গেছে। এই সমস্যা সমাধানের জন্য সমস্ত স্তরের নির্বাচিত জনপ্রতিনিধি এবং সংশ্লিষ্ট পঞ্চায়েতের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা এগিয়ে আসুন এবং এই নাগরিক সমস্যার দ্রুত সমাধান করুন, এই আবেদন আপনাদের কাছে আমরা রাখছি। একই সাথে ঠাকুরনগর বাজার ব্যবসায়ী সমিতিকেও এই সমস্যা সমাধানে দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য অনুরোধ করছি।
কোন রাখালে ওই ঘর ছাড়া বাঁশিতে সবুজে, ওই দোল দোল হাসিতে মন আমার মিশে গেলে বেশ হয়। যদি পৃথিবীটা স্বপ্নের বেশ হয়, তবে কেমন?